এই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে বাড়ি থেকে বের হয়, কিন্তু পথিমধ্যে চার কিডন্যাপার তাকে কিডন্যাপ করে নেয়। এরপর এই মেয়েটিকে কে আগে ধর্ষণ করবে সেটা নিয়ে তাদের মধ্যে তুমুল গণ্ডগোল বেঁধে যায়। আর এই সমস্যা সমাধানে তারা একটা আজব গেম খেলতে শুরু করে। এখন কথা হচ্ছে, এই মেয়েটি কি এই ধর্ষণকারীদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পারবে? আর ফিরে আসতে পারলেও তার সাথে হওয়া অন্যায়ের বদলা কি সে নিতে পারবে? জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। বলছিলাম অপূর্বা মুভিটির কথা। তো আর কথা না বাড়িয়ে আর কোনো স্পয়লার না দিয়ে চলো গল্পের মধ্যে ঢুকে পড়া যাক। কাহিনীর শুরুতেই আমরা দেখতে পাই নির্জন এক রাস্তা দিয়ে একটি লাল রঙের গাড়ি যাচ্ছে। এই গাড়িটির মধ্যে কয়েকজন মানুষকে দেখতে পাই আমরা। সেই রাস্তায় কিছু ডালপালা পড়ে রয়েছে। এটা দেখে ওরা বুঝতে পারে যে সামনে কোনো বিপদের আশঙ্কা রয়েছে, তাই তারা গাড়িটিকে পেছনে ঘোরানোর চেষ্টা করে। ঠিক এরই মধ্যে পেছন থেকে গুলির আওয়াজ আসে এবং গাড়ির পেছনে বসে থাকা লোকটি তখনই মারা যায়। এরপর দূর থেকে একজন লোক বন্দুক হাতে হেঁটে আসে। ওর নাম বার্লি। তার সাথে আরও তিনজন লোক রয়েছে। একজনের নাম ছোটা, একজনের নাম শোকা এবং আরেকজন জগলু। তারা ড্রাইভার সহ গাড়ির ভেতরে থাকা সবাইকে মারধর করে। জগলু ড্রাইভারের পায়ে গুলি মারে। এটা দেখে তো বার্লি অবাক হয়ে যায়, কেননা আরেকটু হলে তার নিজের পায়ে গুলিটা লাগতো। এদের মধ্যে গ্যাং লিডার হচ্ছে শোকা। এরপর পায়ে গুলিবদ্ধ লোকটি পালাতে চাইলে তাদের মধ্যে একজন লোক তার পিছনে এমনভাবে দৌড়াতে থাকে, মনে হয় তারা যেন হাসি মুখে কোনো শিকার ধরতে এসেছে। পিছন থেকে শোকা গুলি করে লোকটিকে মেরে ফেলে। এরপর ছোটা সেই মৃত লোকটির সাথে গিয়ে সেলফি উঠায়। তাহলে তোমরা বোঝো এরা কতটা সাইকো। এরপর তারা গাড়িতে উঠে চলে যায় আর চেক করতে থাকে তারা তথ্য অনুযায়ী ঠিকঠাক মাল পেয়েছে কিনা। এরা আসলে এখানকার ডাকাত। আর তাদের কাছে একজন ডেয়ারি নামের লোক খবর পাঠায় রাস্তা থেকে কারা কতটা টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার নিয়ে যাচ্ছে। তারা টাকা এবং স্বর্ণের জন্য এই লোকগুলোকে নির্মমভাবে হত্যা করে। এরপর দেখা যায় গুলিবদ্ধ সেই ড্রাইভার পা খোঁড়াতে খোঁড়াতে আগাতে থাকে। তখনই ওরা গাড়ি ব্রেক না করে গাড়ি দিয়ে চাপা দিয়ে দেয় লোকটাকে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, দেখা যায় ওরা একটা সিনেমা হলে এসেছে। সেখানে দেওয়ারিকে আমরা পুনরায় দেখতে পাই। ওরা ডেয়ারিকে স্বর্ণ অলংকার দিয়ে টাকা পয়সা বুঝে নেয়। এরপর ডেয়ারি তাদেরকে আরেকটি কাজের অফার দেয়। ঠিক তখনই ওরা ওই কাজের উদ্দেশ্যে বের হয়ে পড়ে। যাবার পথে রেল ক্রসিং এসে তাদের গাড়িটি সবার মতোই আটকে যায়। আর এখানেই দেখানো হয় গল্পের নায়িকা অপূর্বাকে। সে তার বান্ধবীর সাথে ফোনে কথা বলছিল। সে বাড়িতে না জানিয়ে আগ্রা শহরের সিদ্ধার্থ নামের একটা ছেলের সাথে দেখা করতে যাচ্ছে, যেটা অপূর্বা সিদ্ধার্থকেও বলেনি, কারণ আজকে সিদ্ধার্থের জন্মদিন আর অপূর্বা চায় সিদ্ধার্থকে সারপ্রাইজ দিতে। এরপর অপূর্বাদের গাড়িটি একটি নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে আর তাদের গাড়ির পিছনে বার্লিদের গাড়িও যাচ্ছে। এরপর তারা হর্ন দেয়, কিন্তু বাস ড্রাইভার কোনোভাবে শুনতে পায় না। এরপর জগলু তাদের গাড়ি থেকে নেমে বাসের সামনে এসে দাঁড়ায়। তারপর সে বাস ড্রাইভারকে নামিয়ে কষে এক চড় মেরে দেয়। বাস ড্রাইভারও তাকে উল্টো একটা থাপ্পড় মারে। এতে জগলু পড়ে যায় মাটিতে এবং তার কাছে থাকা বন্দুকটি বের করে সোজা তাকে শুট করে দেয়।
এটা দেখে বাসের মধ্যে থাকা লোকজন আটকে যায় এবং চুপচাপ হয়ে বসে যায়। এর মধ্যে আরও একটি গুলির আওয়াজ আসে। আতঙ্কে অপূর্বার হাত থেকে তার ফোনটি নিচে পড়ে যায়। এরপরে দেখা যায় জগলু ওই বাসের হেল্পারকেও অনেক মারধর করছে। অন্যদিকে বার্লি এবং শোকা বাসের মধ্যে উঠে যার যার কাছে যা কিছু আসে সব কিছু একটা ব্যাগে দিতে বলে। অপূর্বা তার হাতের আংটিটি খুলে ছিটের নিচে রাখে এবং কানের দুলটি খুলে দিয়ে দেয় ওদেরকে। এর মধ্যেই অপূর্বার একটি কল আসে। ফোনটি ভাইব্রেট করতে অপূর্বা পা দিয়ে নাড়া দেয় আর ফোনটিও ভাইব্রেট হয়ে যায়। বার্লিরা সবকিছু নিয়ে চলে যাবে, এর মধ্যেই আবারও কল আসে অপূর্বার ফোনে। তখন শোকা ফোনটি ধরে উল্টোপাল্টা বলে বার্লিকে ফোনটি দিয়ে দেয়। তারপর আবারও কল আসলে অপূর্বা ফোনটি নেওয়ার জন্য কারাকারি করে, কিন্তু তখন ফোনটি না দিয়ে আবারও শোকা রিসিভ করে এবং বলে, তোর নাগর আমার কোলের উপর উঠে বসে আছে। এটা শুনে সিদ্ধার্থ অনেক রেগে যায়। এরপর শোকা বলে, তুই তোর নাগরকে পারলে আমার কাছ থেকে নিয়ে যা। তারপর দেখা যায় অপূর্বাকে তারা জোর করে নিয়ে যাচ্ছিল এবং টানাটানির এক পর্যায়ে অপূর্বার ফোনটি পড়ে যায়। অপূর্বা নিজেকে বাঁচাতে বাসের একটি অংশ টেনে ধরে। ঠিক তখনই শোকা জ্বলন্ত সিগারেট ওর হাতে দিয়ে ছ্যাঁকা দেয়। অপূর্বাকে বাস থেকে নামিয়ে আনলে সে দেখতে পায় বাসের ড্রাইভার এবং হেল্পারকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এটা দেখে অপূর্বা বুঝতে পারে তার সাথে আজকে কি হতে চলেছে। অপূর্বাকে তুলে নিয়ে যাওয়ার পরে সিদ্ধার্থ আবার ওই ফোনে কল দেয়। তখন একজন বৃদ্ধ লোক ফোনটি রিসিভ করে এবং সে তাদেরকে বলতে থাকে তাকে জোর করে কিছু লোক তুলে নিয়ে গেছে। এটা শুনে তো সিদ্ধার্থ ভীষণ চিন্তায় পড়ে যায়। এরপর সিন কাট হয়ে কয়েক মাস আগের কাহিনী দেখানো হয়। ইন্ডিয়ার চার্লি একটা ছোট্ট শহর, এখানেই অপূর্বার ফ্যামিলি থাকে আর তার ফ্যামিলি তার জন্য একটা ভালো ছেলে দেখেছে। দুই ফ্যামিলিই রাজি, কিন্তু এখন অপূর্বা দেখে মতামত জানালেই তাদের বিয়ে পাকা। কিন্তু অপূর্বা এখন বিয়ে করতে চায় না, সে তার পড়াশোনা শেষ করতে চায়। এরপর অপূর্বা তার পরিবারের সাথে তাদের বাড়িতে আসে পাত্র দেখতে। সিদ্ধার্থ এবং অপূর্বা আলাদা কথা বলার জন্য ছাদে আসে। তাদের অনেক কথায় দুজনের মধ্যে মিল পড়ে যায়। একে অপরকে ওরা খুব পছন্দ করে ফেলে এবং ওদের বিয়েটাও পাকা হয়ে যায়। অপূর্বা যখন সেখান থেকে বাড়িতে ফিরছিল তখন সিদ্ধার্থের মধ্যেই ডুবেছিল আর সিদ্ধার্থের সাথেও একই ঘটনাই ঘটছিল। এরপর তারা দিনরাত কথা বলতে শুরু করে। তারা লুকিয়ে লুকিয়ে বাইরে দেখাও করত। এভাবে চলতে চলতে তাদের দুজনের মধ্যে ভালো একটা বন্ডিং হয়ে যায়। এভাবে চলতে চলতে তাদের এঙ্গেজমেন্টের দিন চলেই আসে। সিদ্ধার্থ এঙ্গেজমেন্টের কার্ডের সাথে অপূর্বার জন্য একটা ফোনও পাঠায়, যেই ফোনটাকে আমরা বাসের মধ্যে দেখেছিলাম। দেখা যায় অপূর্বা একদিন সিদ্ধার্থকে বলে, আমাদের বিয়েটা এক বছর পিছিয়ে দিলে হয় না, কেননা আমার পড়াশোনা এখনও কমপ্লিট হয়নি। তখন সিদ্ধার্থ বলে, তুমি এটা আমার শহর আগ্রাতেও করতে পারবে। অপূর্বা বলে, হ্যাঁ যাবে, কিন্তু দিল্লিতে আমার কলেজটা পোস্ট গ্র্যাজুয়েটের জন্য অনেক ভালো। সিদ্ধার্থ বলে, না বাবা, তুমি আগ্রাতেই করবে, যদি তুমি অন্য কারো প্রেমে পড়ে যাও তখন আমার কি হবে, তো আমি এই রিস্কটা নিতে পারবো না। দেখতে দেখতে তাদের এঙ্গেজমেন্টের দিনটি চলেই আসে এবং সিদ্ধার্থ অপূর্বাকে রিং পরিয়ে দেয়। তারপর পরই অপূর্বাকে নিয়ে সিদ্ধার্থ ছাদে চলে আসে এবং তাদের মধ্যে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়। এরপর অপূর্বা জানায় যে তার পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য সে দিল্লিতে অ্যাপ্লাই করেছে। আস্তে আস্তে ওদের মধ্যে ভালোবাসা আরও গভীর হতে থাকে।
তারপর পরই কাহিনীটি আবারও বর্তমানে চলে আসে। ওরা চারজন অপূর্বার সাথে খুব করে মজা করতে থাকে। অপূর্বা বুঝতে পারছিল আজকেই হয়তোবা তার জীবনের শেষ দিন। এদিকে সিদ্ধার্থ পুলিশ নিয়ে সেই জায়গায় আসে। তারপর সিদ্ধার্থ অপূর্বার একটি ছবি পুলিশকে দেয়। পুলিশরা সেই ছবিটি আশেপাশের সকল থানায় পাঠিয়ে দেয়। একজন মহিলা পুলিশ অফিসার অপূর্বার আংটিটি এবং তার ভাঙা ফোনটি এনে সিদ্ধার্থকে দেয়। এদিকে পুলিশ কিছু না বলেই সিদ্ধার্থের কাছ থেকে শুধু সময় চায়। অন্যদিকে দেখা যায় অপূর্বাকে গাড়ি থেকে নামিয়ে একটি পরিত্যক্ত ট্রেনের বগির ভেতরে নিয়ে আসে। এখানে তারা তার সাথে অনেক মজা করতে থাকে আর ছোটা এগুলো সবকিছু রেকর্ডিং করে নিচ্ছিল তার ফোনে। এক পর্যায়ে অপূর্বার হাত লেগে ছোটার ফোনটি নিচে পড়ে যায়। এতে সে প্রচণ্ড রেগে গিয়ে অপূর্বাকে একটা থাপ্পড় মারে আর সেটাতেই অজ্ঞান হয়ে যায় অপূর্বা। এরপর শোকা ছোটাকে কষে একটা থাপ্পড় মারে। আবে শালা, তুই কেন মারলি? এখন কেই বা চিল্লাবে? দিলি তো শালা মুডটা নষ্ট করে। আরে ও না চিল্লাবে আমরা মজা পাবো কিভাবে? এটা বলে সকলে রেগে মেগে সেখান থেকে বের হয়ে চলে যায়। সবাই বাহিরে চলে আসলেও জগলি সেখানেই থেকে যায়। অপূর্বার জ্ঞান ফিরাতে তার জ্বলন্ত সিগারেট তার হাতে চেপে ধরে, কিন্তু তাও তার জ্ঞান ফিরে না। এরপর জগলু তার ফিল আনার জন্য উল্টাপাল্টা করতে থাকে আর ঠিক তখনই শোকা অন্য পাশ থেকে ওকে ডাক দেয়। তখন জগলু সেখান থেকে বাহিরে বের হয়ে আসে। আসলে এরা বাহিরে বসে লুটের টাকা পয়সা হিসাব করছিল। এরপর দেখা যায় একটি লোক সেখান দিয়ে যাচ্ছিল। তখন লোকটিকে দেখে ওরা ডাক দেয়, এদিকে আয়। লোকটি তাদের কাছে আসলে তাকে জিজ্ঞেস করে সে এদিকে কেন এসেছে। লোকটি বলে, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর আমি একজন পণ্ডিত আর আমি সবসময় এদিক দিয়ে যাতায়াত করি। এটাতে ওরা হাসি দিয়ে বলে আরও একটি মৃত্যুর সংখ্যা বেড়ে গেল। এরপর সেই লোকটিকে বেঁধে ট্রেনের বগিতে রাখা হয়। লোকটি মেয়েটিকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে মনে করে মেয়েটিকেও তারা মেরে ফেলেছে। এদিকে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে তাদের চারজনের মধ্যে কে মেয়েটির কাছে আগে যাবে। এরপর শোকা একটা প্ল্যান করে। তারা মূত্র বিসর্জন করতে দাঁড়ায়। যে সবচাইতে বেশি সময় ধরে হিসু করতে পারবে সেই যাবে প্রথমে অপূর্বার কাছে। ওদের তিনজনের শেষ হয়ে গেলেও শোকা শেষ পর্যন্ত থেকে যায় আর সে জিতে যায়। এরপর শোকা আনন্দে নাচতে থাকে, কারণ সেই যাবে প্রথমে মেয়েটার কাছে। এরপর অপূর্বার জ্ঞান আসলে পণ্ডিত লোকটি ওর চোখ খোলা দেখে ভয় পেয়ে যায়। পণ্ডিত তা দেখে চিৎকার করতে যাবে, তখনই অপূর্বা তার চোখের ইশারা চিৎকার করতে মারণ করে। এদিকে কারো আসা টের পেয়ে অপূর্বা আবারও অজ্ঞান হওয়ার নাটক করে। কিন্তু অপূর্বাকে আরেকটি জায়গায় দেখে ছোটা মনে করে এই লোকটি তার সাথে হয়তো বা কিছু করতে চেয়েছিল। এতে রেগে গিয়ে ছোটা লোকটিকে অনেক মারতে থাকে। তারপর সে অপূর্বার জ্ঞান ফেরানোর জন্য বালতি নিয়ে পানি আনতে চলে যায়। ছোটা সেখান থেকে চলে গেলে অপূর্বা হামাগুড়ি দিয়ে বগির পিছনের দিকে যায় এবং তার পিছনে পিছনে সেই পণ্ডিতটাও যেতে থাকে। এরপর অপূর্বা পণ্ডিতের হাতের বাঁধন খুলে দেয়। এরপর তারা দুজন পিছন দিক থেকে কোনো মতে পালিয়ে যাওয়ার জন্য ধীরে ধীরে হাঁটতে থাকে। তাদেরকে দেখে ফেলবে ফেলবে এমনই অবস্থায় তারা জোরে একটা দৌড় লাগায়। অন্যদিকে ছোটা কুয়া থেকে পানি নিয়ে আসছিল।
কিন্তু অপূর্বা দৌড়ে এসে ধাক্কা খায় ছোটার সাথে। এরপর ছোটা অপূর্বাকে আক্রমণ করে এবং টেনে বগির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন অপূর্বা নিজেকে বাঁচাতে ছোটার মুখে জোরে একটা আঁচড় কাটে আর সেখান থেকে পালাতে যায়। অপূর্বার সাথে ধাক্কা খেয়ে ছোটা উল্টে পড়ে যায়। অপূর্বা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। পরে আর কোনো উপায় না পেয়ে ছোটার বালতি দিয়েই ওকে মারতে শুরু করে, আর সেটাতে ছোটা এখানেই কাত হয়ে পড়ে যায়। আর তারপর অপূর্বা ছোটার মুখে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না সে মারা যায়। অবশেষে ছোটার মুখের হাল এমনই হয়ে যায় যে সেটা দেখে অপূর্বা ভমিট করে দেয়। ছোটার চিৎকারের আওয়াজ শুনে বাকি তিনজন তাকে খুঁজতে আসে, আর তারা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এসে ছোটাকে মৃত অবস্থায় দেখতে পায়। আর শোকা ঠিক তখনই জানায় যে মেয়েটা আর পণ্ডিতটা পালিয়েছে। তারা ভাবে হয়তোবা এটা নিশ্চিত পণ্ডিতের কাজ। এরপর জগলু বলে, ওই দুইটাকেই খোঁজ, শালা আজ দুটোকে পেলে জ্যান্ত কবর দিয়ে দেব। অপূর্ব এদিকে দিক বেদিক না দেখে দৌড়াতে থাকে। এক পর্যায়ে সে এসে একটি কুয়োর মধ্যে পড়ে যাবে, ঠিক এমন অবস্থায় সে একটুর জন্য বেঁচে যায়। এরপর সে সেখান থেকে উল্টো দিকে দৌড়ে একটি জায়গায় এসে লুকিয়ে পড়ে। দেখা যায় পণ্ডিতও তার সাথে সাথেই লুকিয়ে পড়েছে, কিন্তু তখনই পণ্ডিতকে বার্লি দেখে ফেলে এবং পণ্ডিতকে ধরে এনে অনেক মারধর করা শুরু করে। বারবার জিজ্ঞাসা করতে থাকে যে মেয়েটি কোথায়। লোকটি বলে, মেয়েটি কোথায় আমি জানি না। আসলে লোকটি সত্যি কথাই বলছিল, সে জানেই না যে অপূর্বা কোথায়। তবে লোকটির কথা একদমই বিশ্বাস করছিল না ওরা। তারা তার ওপর নির্মম অত্যাচার চালাচ্ছিল, আর এটা অপূর্বা লুকিয়ে লুকিয়ে দেখছিল। এরপর বার্লি রেগে গিয়ে পণ্ডিতকে গুলি করে মেরে দেয়। এটা দেখে অপূর্বার খুব বাজে অবস্থা হয়ে যায়। অপূর্বার অনেক চিৎকার আসলে সে নিজের মুখ নিজেই চেপে ধরে। এরপর তারা সেখান থেকে চলে যাওয়ার পরে পণ্ডিতের ফোন একটা কল আসে। এটা শুনে অপূর্বা দৌড়ে যায় ফোনটিকে আনার জন্য। এক পর্যায়ে সে ফোনটিকে নিয়ে চলেও আসে। পণ্ডিতের ফোনে আসা কলটি কেটে অপূর্বা ফোনটি নিয়ে একটি নির্জন জায়গায় যায়, যেন সেখানে কেউ তাকে খুঁজে না পায়। এরপর অপূর্বা সেই ফোনটি দিয়ে সিদ্ধার্থকে ফোন দিতে থাকে, কিন্তু কোনো একটা কারণে সিদ্ধার্থ সেই ফোনটিকে ধরছিল না, কারণ সেই নাম্বারটি তারাচাঁদ নামে সেভ করে রেখেছে। তারাচাঁদ এমন একজন ব্যক্তি যার সাথে সিদ্ধার্থের বাস জার্নির পথে দেখা হয়েছিল। তখন সে সিদ্ধার্থকে বলেছিল, তোমার জীবনসঙ্গিনীর প্রথম অক্ষর এ এবং তোমার সামনে বড় একটি বিপদ অপেক্ষা করছে। এজন্যে বারবার ফোন দেওয়ার পরে তারাচাঁদের ফোনটি রিসিভ করছিল না সিদ্ধার্থ। তারপর কি যেন মনে করে ফোনটি রিসিভ করে আর ওপার থেকে অপূর্বার কণ্ঠে শুনতে পায় এবং জিজ্ঞেস করে সে কোথায় রয়েছে, কিন্তু অপূর্বা সেই এলাকাটি না চেনায় সে কোথায় আছে এটা বলতে পারে না। এরপর অপূর্বা কারো একজনের পায়ের আওয়াজ পায়, সেখানেই চুপ হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই শোকা চলে এসেছে অপূর্বার খোঁজে। এরপর সিদ্ধার্থ অপূর্বাকে বারবার কল দেয়, কিন্তু অপূর্বা ফোনটি ধরে না। এদিকে পুলিশও কোনো সাহায্য করতে পারছিল না। এভাবে অনেকক্ষণ কেটে যাওয়ার পরে রাত হয়ে যায়। দেখা যায় আবারও সেই নাম্বার থেকে কল আসে সিদ্ধার্থের ফোনে। সিদ্ধার্থ কলটা রিসিভ করে দেখতে পায় অপূর্বা কল দিয়েছে। এরপর সিদ্ধার্থ বলে, তুমি কোথায় আছো? তোমার আশেপাশের জায়গার বিবরণটা একটু দাও প্লিজ।
এরপর অপূর্বা তাকে সেই জায়গার বিবরণ দেয়, বলে এখানে একটা রেল স্টেশনের পাশে একটি পরিত্যক্ত বগি পড়ে আছে। অপূর্বা সিদ্ধার্থকে বলে তুমি পুলিশ নিয়ে এসো, কিন্তু সিদ্ধার্থ বলে যে আমি একাই আসবো, কোনো সমস্যা নেই। কিন্তু অপূর্বার বিবরণ শুনে লোকেশন চিনতে পারা খুব একটা সহজ কাজ ছিল না। তখন সিদ্ধার্থ অপূর্বাকে বলে তুমি একটু যদি গুগল লোকেশনটা দিতে পারতে তাহলে খুব তাড়াতাড়ি আমি চলে আসতে পারতাম। অপূর্বা গুগল লোকেশন সেন্ড করার ট্রাই করে, কিন্তু সে কুয়োর মধ্যে থাকায় কোনোভাবেই নেটওয়ার্ক পাচ্ছিল না। এরপর সে সংযোগ কানেক্ট করার জন্য একটু উপরের দিকে আসে, আর ঠিক তখনই তার হাত পিছলে ফোনটা পানিতে পড়ে যায়। এদিকে সিদ্ধার্থের ফোনের লাইনটাও কেটে যায়। সে অনেক চিন্তায় পড়ে যায় যে হলোটা কি। হঠাৎই সিদ্ধার্থের ফোনে একটা মেসেজ চলে আসে, গুগল লোকেশন চলে এসেছে। আসলে কুয়োর পানিতে ফোনটা পড়ে যাওয়ার আগে ইন্টারনেট কানেকশন পেয়েছিল। এদিকে ভয়ে অপূর্বার গলা শুকিয়ে যাচ্ছে, কিন্তু কুয়োর পানি অপূর্বার হাতের নাগালের বাইরে ছিল। অপূর্বা তার গায়ের জামা ছিঁড়ে কুয়োতে ফেলে সেটা দিয়ে পানি তুলে খায়। এদিকে বার্লি তাকে খুঁজতে খুঁজতে সেই কুয়োর কাছে চলে আসে, কিন্তু ভাগ্যবশত তাকে দেখতে পায় না। এরপর অপূর্বা সেখান থেকে আস্তে আস্তে উঠে জঙ্গলের দিকে চলে যায়, আর সেখানে গিয়েও সে কারো একটা পায়ের আওয়াজ শুনতে পায়। বার্লি এখানেও তাকে চলে এসেছে। এবারও তার ভাগ্যটি অনেক ভালো ছিল, বার্লি ওকে দেখতে পায় না। আস্তে আস্তে হাঁটতে গিয়ে অপূর্বা সেখানে হোঁচট খেয়ে পড়ে যায় এবং সেখানে একটা কাঁচি খুঁজে পায়। এরপর কাঁচিটি নিয়ে অপূর্বা যেই দৌড়ে পালাবে তখনই বার্লি ওর সামনে চলে আসে। অপূর্বা ভয়ে কাঁপতে থাকে এবং মনে করে এই বুঝি তার জীবনটা চলে গেল। সে যে কাঁচিটা পেয়েছিল সেটা তার পিছনে লুকিয়ে রাখে যেন বার্লি এটা দেখে না ফেলে। এদিকে বার্লিও তার দিকে আগাতে থাকে। এটা দেখে অপূর্বা বলে, আপনি যা বলবেন আমি তাই করব, তাও আমাকে একটু ছেড়ে দিন। তখন বার্লি বলে, আচ্ছা তাহলে তোর গায়ের সমস্ত জামাকাপড় খুলে ফেল। এরপর বার্লি যেই অপূর্বার কাছে আসে তখন ওর কাছে লুকানো কাঁচি দিয়ে ওকে একটা কোপ মারে। বার্লি প্রচণ্ড চিৎকার করতে থাকে। ঠিক তখনই অপূর্বা আবারও তার গুপ্তাঙ্গে আঘাত করে ওই কাঁচিটা দিয়ে। তারপর অপূর্বা বার্লির কাছে থাকা লাইটটি নিয়ে পালিয়ে যায় সেখান থেকে। বার্লির চিৎকার শুনে সেখানে শোকা এবং জগলু চলে আসে। এই ব্যাপারটা দেখে শোকা তো একদম রেগে মেগে ফায়ার হয়ে গেছে। সে বলে, শালা আমার আগে সিরিয়াল নিতে গেছিলিস, ঠিকই হয়েছে তোর। তখন জগলু বলে, বাদ দে, আগে ওকে নিয়ে হাসপাতালে যাই চল। কিন্তু শোকা বলে, আগে ওই মেয়েটিকে খুঁজে বের করি। এসব কথাবার্তা নিয়ে তাদের মধ্যে এক পর্যায়ে বড় ধরনের ঝগড়ার সৃষ্টি হয়ে যায়। তখন শোকা জানায় ওই মেয়েটিকে ওর মনে লেগেছে এবং তাকে ওর চাই চাই। এদিকে দেখা যায় অপূর্বা লুকিয়ে লুকিয়ে একটি জায়গায় বসে আছে আর তার সাথে ঘটে যাওয়া নির্যাতনগুলো মনে করতে থাকে। সে ভাবে এভাবে আর কত, এটা ভেবে অপূর্বা দাঁড়িয়ে যায়। এরপর তার জামা কাপড়ের টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় লাগাতে থাকে। সে এমনভাবে মার্ক করে রেখেছিল যেন সে পরে আবার ফিরে আসতে পারে এই জায়গায়। এরপর জগলু শোকাকে বলে, চল আমরা এখান থেকে চলে যাই। আর তারা চুপি চুপি এটা বলে তাদের গাড়ি নিয়ে যাওয়া দেখলে মেয়েটা হয়তো বের হয়ে আসবে আর তখনই ওরা ধরে ফেলবে মেয়েটাকে।
এটা বলে তাকে গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে যাওয়ার অভিনয় করে। চলন্ত গাড়ি থেকে শোকা নেমে যায়। অপূর্বা ভেবেছিল তারা হয়তো সত্যিই সেখান থেকে চলে গেছে। এরপর সে বাহিরে আসলে শোকা তার সামনে চলে আসে। এটা দেখে অপূর্বা পেছনের দিকে পালাতে থাকে। একদিকে শোকা, অপরদিকে জগলু। জগলু সামনে আসতে অপূর্বার হাত থেকে লাইটটি পড়ে যায়। ঠিক তখন অপূর্বা মার করা কাপড়গুলোর দিকে দৌড়াতে থাকে এবং জগলু তার পিছে পিছে দৌড়াতে ছিল। একটা সময় এসে দেখা যায় জগলু সেই কুয়োর মধ্যে পড়ে যায়। আসলে অপূর্বা আগে থেকেই সবকিছু প্ল্যান করে রেখেছিল। এরপর জগলু সেখান থেকে চিৎকার করলে অপূর্বা তার মাথার ওপরে পাথর ছুঁড়ে মারে। এর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কুয়োর পুরো পানি লাল হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে শোকা এসে পৌঁছে, কিন্তু ততক্ষণে জগলু মারা গেছে। এদিকে দেখা যায় সিদ্ধার্থ গুগল লোকেশন ফলো করে চলে এসেছে এখানে। সে এদিকে ওদিকে অপূর্বাকে খোঁজা শুরু করে দেয়। তারপর দেখা যায় শোকা অপূর্বাকে খুঁজতে খুঁজতে গাড়ির কাছে চলে আসে। সে মনে করে অপূর্বা গাড়ির ভেতরেই রয়েছে, এজন্য সে গাড়ির কাচের ওপর এলোপাথারিভাবে গুলি করা শুরু করে দেয়। কিন্তু সে সেখানে এসে দেখে কিছুই নেই গাড়ির মধ্যে। শোকার কাছে গাড়ির চাবি নেই বলে সে কালভার্টের কাছে এসে গাড়িটি স্টার্ট করার চেষ্টা করে। এর মধ্যেই সে দেখতে পায় হঠাৎ করে গাড়িটি স্টার্ট হয়ে গেছে। আর দেখা যায় অপূর্বা ড্রাইভারের সিটে বসে আছে। শোকা গাড়ির সামনে এসে বন্দুকটি তাক করে, শ্যুট করবে। এর মধ্যে গাড়িটি স্টার্ট করে তাকে ধাক্কা দিয়ে মেরে দেয় অপূর্বা। অপূর্বা এখানে রোডঘাট না চিলেই চালাতে থাকে। এক পর্যায়ে সে এসে দেখা যায় গাড়িটি একটা ক্ষেতের মধ্যে আটকে ফেলে। আচমকা গাড়ির মধ্যে থেকে হর্ন বাজতে শুরু করে। হর্নের শব্দ ফলো করে শোকা সেখানে পৌঁছে যায়। আসলে শোকা তখনও মারা যায়নি। গাড়ির সামনে লাইটের আলোতে শোকা দেখতে পায় অপূর্বা দৌড়াচ্ছে। এরপর শোকা অপূর্বাকে পিঙ্কি পিঙ্কি বলে ডাকতে থাকে এবং সেও তার পেছনে ছুটতে শুরু করে দেয়। এরপর অপূর্বা দৌড়াতে দৌড়াতে একটি রেল লাইনের কাছে এসে পৌঁছায়। হঠাৎই কিছু একটা ধাক্কা লেগে অপূর্বা রেল লাইনের ওপরই পড়ে যায়। সাথে সাথেই সে অজ্ঞান হয়ে যায়। ঠিক কিছুক্ষণ সময় পর কিছু একটা শব্দ শুনে অপূর্বার জ্ঞান ফিরে আসে। অপূর্বা একটি টানেলের ভেতর দিয়ে যেতে শুরু করে। শোকাও তার পিছে পিছে আসছিল। অপূর্বা টানেল ক্রস করে বাহিরে এসে দাঁড়িয়ে পড়ে। শোকা তখন টানেলের মাঝখানে ছিল। শোকা ট্রেন আসার শব্দ শুনতে পায়। আসলে অপূর্বার জ্ঞান ফেরার সময় সে ট্রেনের শব্দ শুনতে পেয়েছিল। এতক্ষণে শোকা বুঝে গিয়েছিল যে ট্রেনটি আসার আগে তাকে টানেল থেকে বের হতে হবে, না হলে সে মারা পড়বে। বাহিরে আসার চেষ্টা করলে অপূর্বা তার দিকে পাথর ছুটতে থাকে। তারপরে শোকা কেমন করে যেন সেখান থেকে বের হয়ে আসে। এরপর সে পিছন থেকে অপূর্বাকে চেপে ধরে আর বলে, আয় দুজনে একসাথে মরি। ততক্ষণে ট্রেন তাদের খুব কাছাকাছি চলে এসেছিল। অপূর্বার হাত থেকে সেই কাঁচিটিও পড়ে গেছে। তখন আর কোনো উপায় না পেয়ে অপূর্বা শোকার হাতে একটা কামড় বসিয়ে দেয়। এরপর অপূর্বা রেল লাইনের সাইডে চলে আসে। অন্যদিকে ট্রেনটি তার গতিতে লাইনটি ক্রস করে। অপূর্বা ভেবে নেয় যে ততক্ষণে শোকা হয়তো মারা গেছে। এটাতে সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। হঠাৎ করে সে দেখতে পায় কেউ একটা তার পা ধরে আছে, আর সে নিচে তাকাতেই দেখে শয়তানটা এখনও মরেনি। শোকা অপূর্বার পা জড়িয়ে ধরে বলে, আমি তোকে ভালোবেসে ফেলেছি পিঙ্কি, আমি তোকে বিয়ে করতে চাই।
অপূর্বা কিছু একটা ভেবে সামনের দিকে এগোতে থাকে। তখন শোকা পেছন থেকে বলে, এই যে পিঙ্কি, তোমার নামটা তো বলে যাও। আর ঠিক তখনই অপূর্বা একটি পাথর অনেক কষ্ট করে তুলে নিয়ে শোকার মাথায় মেরে দেয়, আর শোকা সেখানেই মারা যায়। এরপর আমরা দেখতে পাই রেল স্টেশন পার করে অপূর্বা হাঁটতে হাঁটতে রেল স্টেশনের একটি কন্ট্রোল রুমে এসে পৌঁছায়। তাকে দেখে সেখানে সবাই ভয় পেয়ে যায়। তখন অপূর্বা বলে, আমি কি একটা কল করতে পারি? তারপর পরই সে সিদ্ধার্থকে কল দেয়। সে পুরো এলাকায় অপূর্বাকে খুঁজছিল। কল রিসিভ করে সিদ্ধার্থ শুনতে পায় অপূর্বার কণ্ঠ। সে অস্থির হয়ে অপূর্বাকে বলে, অপূর্বা তুমি ঠিক আছো তো? আর তুমি একদমই চিন্তা করো না, আমি চলে এসেছি এখানে। অপূর্বা তার সাথে হওয়া কাহিনীগুলো মনে করে জোরে চিৎকার করতে থাকে। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আমরা যে কী পরিমাণ খারাপ হয়ে গেছি তা ফেসবুক স্ক্রল করতে থাকলেই বোঝা যায়। এমন খুব কম দিনই পাওয়া যায় যে কোনো ধর্ষণের খবর দেখতে পাওয়া যায় না। আর যারা এই জঘন্য কাজগুলো চালায় তারা কখনোই ভালো মানুষ হতে পারে না, তো তাদের সাথেই এমনই হওয়া উচিত। তো অপূর্বা ওদের চারজনের সাথে যা করেছিল একদম ঠিক কাজই করেছিল। আপনাদের কি মনে হয় সেটা জানাতে কমেন্ট করুন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।